আজকের এই ভিডিওতে আমরা রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা দু হাজার চব্বিশ অষ্টম শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞান বিষয়ে যে তোমাদের ষোলো নম্বর স্কুল রয়েছে দুশো ছয় নম্বর পেজে, তো এই প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। একের দাগের প্রশ্ন বলছে সঠিক উত্তর নির্বাচন করো। একের এক, পরিবহন পদ্ধতিতে পদার্থের যে অবস্থার মধ্যে দিয়ে তা প্রবাহিত হয় সেটি হলো কঠিন। নেক্সট প্রশ্ন, খারিফ ফসলের উদাহরণ হচ্ছে কি? অপশান নাম্বার এ গম। প্রদত্ত কোনটি বহিরাগত কার্প? এটা হচ্ছে কি সিলভার কার্প। নেক্সট প্রশ্ন, কোনটি তড়িৎ বিশ্লেষ্য পদার্থ নয়? এটা হবে অপশান নাম্বার এ চিনি। গ্যালভানাইজেশন হলো লোহার উপর জিঙ্কের প্রলেপ, অপশান নাম্বার বি। প্রদত্ত কোনটি প্রোটোজোয়া বা অদ প্রাণীঘটিত রোগ? এটা হচ্ছে কি malaria, option number D. Next প্রশ্ন দুইয়ের দাগের বলছে সীমমিশ্রণ একটি ব্যবহার, এটা বইতে রয়েছে, মাছ সংরক্ষণ ব্যবহার করা হয়, তোমরা দেখে নেবে ভালো করে। পঁয়ত্রিশ নম্বর পেজে রয়েছে খুব সুন্দর করে, আমি জাস্ট একটা বলে দিলাম তোমাদের। নেক্সট প্রশ্ন বলছে কোন রোগের আরেক নাম দমদম জ্বর? এটা হচ্ছে কালা জ্বরের। নেক্সট প্রশ্ন বলছে বজ্রপাতের সময় নিরাপদ দুটি স্থানের নাম লেখো, এটা টেক্সট বইয়ে রয়েছে তোমাদের একশো সাতষট্টি নম্বর পেজে। নেক্সট প্রশ্ন, সূর্য থেকে তাপ কোন পদ্ধতিতে পৃথিবীতে পৌঁছায়? বিকিরণ পদ্ধতিতে। নেক্সট প্রশ্ন পরেরটা বলছে পাঁচেরটা বিশুদ্ধ জল তড়িতের সুপরিবাহী নয় কেন? এটা টেক্সট বইয়ে রয়েছে একশো চোদ্দ নম্বর পেজে। পরের প্রশ্ন বলছে গরমকালে ঘামে ভেজা শরীর হাওয়ায় দাঁড়ালে আরাম লাগে কেন? এটা টেক্সট বইয়ে তোমরা সাঁইত্রিশ নম্বর পেজে পাবে। এবং শেষ প্রশ্ন দেখো কি বলছে, কি ধরনের মাটি চা চাষ উপযোগী? এটা তোমরা টেক্সট বইয়ে দুশো উনিশ পেজে এই প্রশ্নের উত্তরটা তোমরা পাবে।